এই গণবুত্থানটা হাসিনাকে সরিয়ে দেয়ার হাসিনাকে মেরে ফেলা বা হাসিনাকে সরিয়ে দেওয়ারই একটা প্ল্যান ছিল কোটা মেধা এগুলো ছিল জাস্ট একটা ড্রামার পার্ট কোন কোনো কিছু ভেতরে যদি কেউ লালন করে সেটা এমনি এমনি বেরিয়ে আসে আপনি হাজারটা কার্পেট দিয়ে সত্যকে যদি ধামাচাপা দিতে চান কিন্তু সত্য বেরিয়ে আসে আহ ডক্টর ইউনস যে বলছে মেটিকুলাস ডিজাইন এটা তার ভেতরে একটা বিষয় সেটা সে বলে ফেলছে তো আমার মনে হয় মারা এটা একটা ডিজাইনের করা হয়েছে আবু সাহেবকে যে গুলি করা হয়েছে এটা ছিল মেবি মেবি ডিজাইন মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেইল করা আমাকে একটা জিনিস বলুন তো আপনি শুরুতে বলছিলেন যে এনসিপির ভেতরে নারীদের কোনো মর্যাদাই নাই নারীদের নাই আপু আরেকটা কথা যারা পুরুষ আছে তারা না হয় নারী বিদ্বেষে হইলো কিন্তু যারা নারী আছে তারা নামে হচ্ছে নারী আল্লাহ তালা তাদেরকে আহ বায়োলজিক্যালি নারী বানিয়ে পাঠাইছে কিন্তু মনস্তাত্ত্বিক ভাবে তারা নারী না তারা পুরুষতন্ত্র নিজের মধ্যে ধারণ করে যেমন হচ্ছে তাসনুবা যাবেন যেমন হচ্ছে যেমন হচ্ছে ডক্টর এ আেরি ডিসকাস্টিং ওম্যান সরি আমি কখনো নারীদেরকে নিয়ে বাজে কথা বলি না কিন্তু মিতু দেখেন জায়ামার রহমানকে নিয়ে কি রকম নোংরা কথা বলছে জায়ামা রহমান যে কিনা হচ্ছে আপনার ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পড়ছে যার

তুষার আমার বয়সের ছোট ওর আমি বড় সমস্ত কিছুতে আমি বলি দুইটা বাচ্চার মা সবাই আমাকে রেসপেক্ট করে আমি তুমি করে বলবো না আপনি করে বলবো তুমি করে বলতে নাকি মুখে আহ্বান জানিয়েছি যেই নারী এই কথা বলতে পারে তার কাছ থেকে আপনি কি ধরনের আহ ইয়ে মানে ইয়ে পাবেন কিছুই তো পাবেন না আপনি ন্যায় বিচার কিভাবে আশা করেন সে যদি ক্ষমতায় আসে বা সে যদি কোনো কিছু মানে বাংলাদেশে কোনো একটা ফিগার হয় তার কাছে নারীরাই তো সেফ না ছেলে তো পরের কথা নারীরাই তো তার কাছে সেফ না

আহ বিক্ষুব্ধ জনতা কিংবা ছাত্ররা অসম্ভব আমি বাংলাদেশের মানুষের সাইকোলজি যতগুলো বুঝি তাই না হুজুররা করেছে হুজুররা হুজুররা এই যে দাড়ি টুপি গুলা স্টুপিড গুলা করেছে টেরার করেছে জঙ্গিরা করেছে একটু এক্সপ্লেন করতেন যদি এনসিপি এবার নির্বাচনে আহ কিরকম করুন বলে মনে হয় জেরো পাবে যারা হচ্ছে সংস্কৃতি আহ পছন্দ করে না যারা হচ্ছে আপনার কি আপনার কি মনে হয় যে আপনারা অনেক বেশি করেন ধরেন আপনারা হাদিকে বিরাট বড় বীর মানেন অথচ সে যে সমস্ত অশ্লীল শব্দ ব্যবহার করেছে কোনো ভদ্রলোকের ভদ্র জায়গায় আপনি বলতে পারেন হ্যাঁ এটি এলিট শব্দ না মানে নোংরা তো নোংরাই তাই না সেটা সবার জন্যই প্রযোজ্য এখানে তো এলিটিজম কোনো ব্যাপার নাই না হাদির এই বিষয়টা নিয়ে আমি কিন্তু প্রতিবাদ জানিয়েছি হাদির মৃত্যুর পরেও আমাকে সবাই এটা নিয়ে প্রশ্ন করেছে যে হ্যাঁ হাদির যখন বেঁচে ছিল আপনি হাদির পেছনে লেগেছেন আমি হাদির পেছনে লাগি নাই হাদির যে নৈতিকতা হাদির যে পদক্ষেপ হাদির যে ওয়ে অফ টকিং সেটা নিয়ে আমি আজও মানে প্রতিবাদ জানাচ্ছি হাদির যে স্টাইলে কথা বলেছে প্রতিবাদের ভাষা সুন্দর ভাবেও যে প্রতিবাদ করা যেতে পারে প্রতিবাদের ভাষা যে আরো অন্যরকমও হইতে পারে সেটার এগেনস্টে আমার কথা আছে এখনো কথা আছে হাদি মৃত্যু বরণ করেছে আমার কমরেড আমি তার নৈতিকতার সাথে দ্বিমত পোষণ করছি না সব কিছু ঠিক আছে কিন্তু আবার একই সাথে এটাও ঠিক আছে হাদি যে ধরনের শব্দ চয়ন করে কথা বলেছে সে আমার সবচেয়ে ভয়ঙ্কর ইবলি হোক না কেন তার এগেনস্টেও যদি আমরা ইয়াং জেনারেশন কি মনে করি যে আমরা দেশকে পরিবর্তন করতে চাই নতুন একটা বন্দোবস্ত নিয়ে আসতে চাই বৈষম্যহীন একটা রাষ্ট্র করতে চাই সেই রাষ্ট্রে ধরনের শব্দকে আমি প্রশ্রয় দিতে চাই না ব্যক্তিগত নীলা দেখুন আপনি যদি এখন সাম্প্রতিক সময়ে দেখেন যে বাংলাদেশে আপনার এই যে ইলিয়াস এবং পিনাকি গত ষোলো ১৭ বছর ধরে তারা যেভাবে করে এই মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে মব সন্ত্রাস চালিয়েছে ভার্বালি তাই না মব দেখে প্রস্তুত করেছে বিএনপি সবাই খুব বাহবাটা তাদেরকে দিয়েছে আপনি বলছেন আপনিও তাদের সঙ্গে যুক্ত ছিলেন তাই না এখন যুক্ত ছিলাম না আমি আমার চোখের সামনে হয়েছে কিন্তু আমি যেহেতু একটা দলের মধ্যে ছিলাম আমি প্রকাশ্যে প্রতিবাদ করতে পারিনি কিন্তু আমি ইন্টারনালি প্রতিবাদ করেছিলাম আবু না না আমি বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি কিন্তু এখন বিএনপি পন্থীরা এই ইলিয়াস এবং পিনাকির ঘোর বিরোধী এটা কি শুধুই রাজনীতি শুধু বিএনপি না পুরো বাংলাদেশ যারা স্বাধীনতা কে বিশ্বাস করে যারা একাত্তর কে ধারণ করে তারা সবাই ইলিয়াস পিনাকের বিরোধী বছর ধরে এই পিনাকি ইলিয়াসকে তো বিএনপির লোকেরা অনেক বাহবা দিয়েছে এখন কেন হঠাৎ করে বিরোধী এটা বিএনপির লোককে প্রশ্ন করলে ভালো হয় আমি বিএনপির কেউ না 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 মানে আপনার বিবেচনায় কি মানে আপনি তো যেহেতু মানে একটা সম্পর্ক যুক্ত একটা ব্যাপার আছে সেই আগে জিজ্ঞেস আমি বিএনপি কিছু জানি না ওদের মতাদর্শ ওদের ভিতরে কি চেতনা আই ডোন্ট নো আমি জানি না আমি অন্যের কথা বলতে পারবো না আমি আমার কথা বলতে পারবো এটা কি শুধুই রাজনীতির খেলা এটা শুধুই রাজনীতির খেলা না আমার মনে হয় পিনাকে নিজে নিজে ধ্বংস না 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 আপু এটা রাজনীতির খেলা না এটা হচ্ছে ইবলিশ এবং পিনাকি দুজনে নিজেকে ধ্বংস করেছে যখন বাংলাদেশকে সে এরকম আবর্জনাময় কথাবার্তা বলেছে এইটা নিজেদেরকে নিজে ধ্বংস করেছে যখন ডেলিস্টার প্রথম আলোতে আগুন লাগিয়েছে যখন উদিচি এবং চায়নাটে আগুন লাগিয়েছে নিজেদেরকে নিজে ধ্বংস করেছে এটা ওদের জন্য ওদের ওদের ডিস্ট্রয় ওরা নিজেরা ডেকে নিয়ে আসছে এটা কোনো রাজনৈতিক খেলা না এটা হচ্ছে নৈতিকতা জি আমি শেষ প্রশ্ন আপনাকে করছি আপনাদের দল এনসিপি

ভাই বাংলাদেশের মানুষ এতটা এখন আর হাদা নাই এতটা বোকা নাই মানুষ এখন রাজনৈতিক ভাবে অনেক সচেতন আপনি একটা চায়ের দোকানদারকে যে যদি প্রশ্ন করেন আমার সাথে ভালো কথা বলতে পারবে তারা নিজ চোখে হচ্ছে বাংলাদেশটাকে দেখতেছে বাংলাদেশের পরিবর্তন পরিবর্তনটাকে দেখতেছে যে মানুষ আপনার আমাদের দেশের যে অর্থনৈতিক চাকা এখন এইটা এখানে ছিল ওখান থেকে এখন এখানে নেমে আসছে এগুলি কি মানুষ বোঝে না মানুষ তো রাজনৈতিক ভাবে অনেকখানি সচেতন সেই জায়গা থেকে ওরা রাজনৈতিক ভাবে যে আহ খেলাটা খেলতেছে ক্ষমতার যে অপব্যবহারটা করেছে এটা তো সাধারণ মানুষ বুঝে গেছে টাকা থেকে শুরু করে আজ পর্যন্ত যেভাবে টাকা নিয়ে তারা যে এই যে দেখেন যারা অ্যাকাউন্টে কিভাবে হুড়মুড় করে টাকা ঢুকতেছে এটা কি সাধারণ মানুষ বোঝে না কেমনে ঢুকতেছে কেমনে কি এগুলি বোঝে তো এগুলি সাধারণ মানুষ বোঝে তো সুতরাং ওই জায়গা থেকে সাধারণ মানুষ ওদেরকে ভোট দেওয়া তো দূরের কথা ক্ষমতায় আনা দূরের কথা বাংলাদেশে ওইভাবে ওদেরকে স্থান দিবে কিনা আমি তা নিয়ে সন্দেহ ওকে তো তাদের বিরুদ্ধে আপনাদের আপনারা যারা বিপ্লবী হয়েছিলেন তাদের কি ভূমিকা আমি বিপ্লবী টিপ্লবী বুঝি না আমি যে বুঝি যে আমি দেশ সম্পর্কে সচেতন একজন মানুষ আমি আহ রাজনৈতিক বিষয়ে একজন সচেতন মানুষ আমি আমার অধিকার বিষয়ে সচেতন মানুষ সেই জায়গা থেকে আমি মনে করি আমার যতটুকু বলার আছে যেটুকু আমি প্রটেস্ট করতে যতটুকু আমি নিজের মধ্যে জ্ঞান ধারণ করি সেই জ্ঞানটাকে আরেকজনের মধ্যে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব মানুষকে সচেতনতার জন্য আমি নিজেকে নিয়োজিত করব কিন্তু হাতে কলমে কতটুকু করতে পারবো যায় না বাট আমি চেষ্টা করব ইয়া নীলা আমি শেষ করতে চেয়েছিলাম কেন এখানে একজন একটা প্রশ্ন বারবার করছেন আমি একটু দেখাতেও চাই যে শিশুদের যে গুলি করেছে কারা করেছে হ্যাঁ আপনি নিশ্চয় জানেন যে এই মানে মানে যত মানুষ মারা গেছে জুলাইয়ে তো সেগুলোর একটু ময়না তদন্ত হয়নি প্রকৃতপক্ষে তেমন কোনো তদন্ত হয়নি কারা মারলো কিভাবে মারলো যদি পুলিশের গুলি তো তারা নিহত হয়ে থাকে কি ধরনের গুলি সেটি ছিল কোনো কিছু কিন্তু উদ্ঘাটন করা হয়নি বরং ও এই বিষয়টা আমি একটা বিষয় আপনার সাথে শেয়ার করছি এটা কখনোই আমার বলা হয় নাই আমি যেহেতু হাসানের মানে একজন উপদেষ্টার বাড়িতে ছিলাম সেই সুভাদে আমি জানতে পেরেছি আহ র্যাবে যে গুলি করা হয় ইয়ে থেকে হেলিকপ্টার থেকে ওইটার একটা কিছু পেপারস নিয়ে লয়াররা হাসান আরিফের সাথে গ্রিন লাইফ হসপিটালে যখন তিনি অ্যাডমিট ছিলেন তখন ডিসকাশন করছিলেন আমি যেহেতু তাকে টেক কেয়ার করতাম তো আমি রুমটাতে ছিলাম তখন তারা আর কি বলল ট্রাইব্যুনালের লয়ার যারা ছিল আমি নামটা আপাতত বলছি না কারণ খুবই ফেমাস তো ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে যারা আসছিল ওখানে তারা বললো যে স্যার দেখেন এখানে যে গুলিটা করা হয়েছে এটা র্যাব থেকে গুলি করা হয়েছে এটা কনফার্ম সো সোনা কথা আমি সোনা কথা এবং জানা কথা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল থেকে হাসান আরিফকে বলছিল যে র‍্যাবে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে না কিন্তু র‍্যাব থেকে তো গুলি করেনি হেলিকপ্টার থেকে কোনো গুলি হয়নি আই আমি যতটুকু শুনেছি ওইটুকু আমি শেয়ার করলাম বাট আমি যেহেতু পুলিশ প্রশাসনে কেউ না আমি ভালো বলতে পারবো না এই যে মুখ ধর আপনাদের মনে এই প্রশ্নটি এখন আর আসে কিনা মুখ ধর আমি তো কথা বলতেছি মুখ থেকে যে গুলি করা হয়েছে আবু সাইদ কে যে গুলি করা হয়েছে এটা ছিল মেবি মেবি মেটিকুলাস ডিজাইন মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করা কারণ এই মাত্র দেখলাম মুগ্ধকে পানি বিলাচ্ছে এই মাত্রই গুলি কারণ এই ভিডিওটা সবাই দেখছিল আচ্ছা একটা ছেলে একটা সুন্দর একটা ছেলে ইয়াং ছেলে সে সবাইকে পানি খাওয়াচ্ছে তাকে গুলি করা হলো গুলি করার পরেই হচ্ছে কিন্তু সবাই রাজপথে নেমে আসলো দেখবেন মুগ্ধকে গুলি করার পরে যে পরিমাণে মানুষ রাজপথে নামছে এর আগে কিন্তু এই পরিমাণে মানুষ রাজপথে নামে নাই এটা মাল্টিপ্লাস ডিজাইন ছিল আই থিঙ্ক আই থিঙ্ক মানে আমার চিন্তা সেটা বলতে আমি জানি না বুদ্ধিজীবীরা আরো ভালো বলতে পারবে বাট বা যখন এটা ইনভেস্টিগেশন প্রপার ইনভেস্টিগেশন হবে সবকিছু চোখের সামনে আসবে তখন এটা আরো ভালোভাবে হবে বাট আমার কাছে মনে হচ্ছে এগুলি সব মেটিকুলাস ডিজাইনের একটা অংশ যেটা হচ্ছে দেখেন কোন কুৎসিত কোন কিছু ভেতরে যদি কেউ লালন করে সেটা এমনি এমনি বেরিয়ে আসে আপনি হাজারটা কার্পেট দিয়ে সত্যকে যদি ধামাচাপা দিতে চান কিন্তু সত্য বেরিয়ে আসে আহ ডক্টর ইউনস যে বলছে মেডিকেল ডিজাইন এটা তার ভেতরে একটা বিষয় সেটা সে বলে ফেলছে সো আমার মনে হয় মুখ মারা এটা একটা মেটিকুলার ডিজাইনের পার্ট এই যে এতগুলো শিশু মারা গেল ঘরের মধ্যে বসে মারা গেল আপনাদের কি মনে হয় বাইরে থেকে গুলি করে মানে বাইরে থেকে বলতে নিচে তো পুলিশ রাস্তায় তারাদের গুলিতে কি এই শিশুরাদের মৃত্যু হতে পারে মানে কমন সেন্স আপনাদের কি বলে আমি আসলে অনেক কিছু ইন ডিটেল বলতে পারবো না কিছু তো বেরিয়ার থাকে তবে আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে এই হাসিনাকে সরিয়ে দেয়ার হাসিনাকে মেরে ফেলা বা হাসিনাকে সরিয়ে দেওয়ারই একটা প্ল্যান ছিল কোটা মেধা এগুলো ছিল জাস্ট একটা আহ আপনারা কি সেটা জানতেন আমি জানতাম না আমি জানছি হচ্ছে চার তারিখ রাতে ওকে না তখন তো তারা অলরেডি এক দফা ঘোষণা করেছে কিন্তু হ্যাঁ আহ কোটা আমি এই যে আন্দোলন যখন শুরু করলো তখন যে তার নেপথ্যে এত কিছু আছে সেটি কি জানতেন আমি জানতাম না না সত্যি জানতাম না আপনার আপনার যারা বন্ধুবান্ধব সহকর্মী তারা কি জানতেন আই টু মে বি না মানে পরবর্তীতে আপনারা এ নিয়ে আলাপ আলোচনাও করেননি হ্যাঁ করেছি তারা বলেছে যে জিয়াপা মানে কি বুঝি নাই আপনার কথাটা মানে আপনার প্রশ্নটার উত্তর হ্যাঁ ছিল জিয়াপা আর নয়তো আমরা করতে পারতাম না এটা তো আচ্ছা আমাকে কেন বলতে হবে ও ওদের মধ্যে থেকে কেউ কেউ তো গণমাধ্যমে এসে বলেছে যে আমরা যদি পুলিশকে হত্যা না করতাম তে যদি আগুন না ধরাইতাম মেট্রো লাইনে যদি আগুন না ধরাইতাম তাহলে এই গণপ্রত্থান সফল হইতো না এটা তোরা বলছে আমার কাছে এর কারণ শুনতে হবে হ্যাঁ অনেকেটা পুলিশ হত্যার পুলিশ যেভাবে করে হত্যা আপনি দেখেছেন নিশ্চয়ই কিছু না কিছু ভিডিও তো অবশ্যই দেখেছেন ওগুলো তো কোনো সাধারণ মানুষ বিক্ষুব্ধ জনতা কিংবা ছাত্ররা অসম্ভব আমি বাংলাদেশের মানুষের সাইকোলজি যতটুকু বুঝি তাই না হুজুরা করেছে হুজুরা হুজুরা এই যে দাড়ি টুপিগুলা স্টুপিডগুলা করেছে টেররিস্টরা করেছে জোনেরা করেছে একটু এক্সপ্লেইন করতেন যদি এক্সপ্লেন না করি আমি আর একটু শিওর হয়ে আরো তথ্যবিত্ত মানে তথ্যগুলো পাই এগুলি যতটুকু আমি জেনেছি এগুলি হুজুরা করেছে যারা কথায় কথা জবাই করতে চায় জামাত শিবির শিবিররা করেছে এরা করেছে যারা যে ডাকশো নির্বাচনে জয়যুক্ত হচ্ছে সাদিক আমাদের গ্রুপ করেছে তখন কি আপনারা ইনস্ট্যান্টলি আপনারা জানতে পেরেছেন নাকি এখন জানছেন এখন না আমি আরো অনেক আগে থেকে জানি যখন আমি জেনেছি তখন থেকে আমি পদত্যাগের চিন্তা করেছি এবং পদত্যাগ ফাইনালি করেছি আমি জেনেছি এনসিপি তে যখন সক্রিয় কাজ করতেছিলাম তখন আমি এক এক করে জানতে পেরেছি এর আগে কিছুই জানতাম না এই এনসিপির অনেকের বিরুদ্ধে আমি নেপাল থেকে বাংলাদেশে যখন ফিরি তারপর থেকে আমি সব জানতে পারছি নেপালে থাকা অবস্থা আমি কিছু জানতাম না হম এমনিতে ধরেন এই যে এনসিপির অনেকের বিরুদ্ধেই না তাহির ওরা একটার সাথে যুক্ত আছে কিছু থেকে কি হচ্ছে মফ করতে হবে যা কিছু করতে হবে ওদেরকে লিয়ে দেয় পেছন থেকে ইনস্ট্রাকশন দেয় এনসিপি ফিল্ডে কাজ করে ওরা একটা নিষিদ্ধ সংগঠনকে যারা বাংলাদেশ যাদেরকে নিষিদ্ধ করে রাখছে তাদেরকে দিয়ে হচ্ছে এনসিপি কাজ করায় তো এই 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 জঙ্গি তৎপরতা তৎপরতা এখন কি আরো বাড়ছে তো দুই দিন ধরে তো মনে হচ্ছে একটু ঠান্ডা যেহেতু তারেক সাহেব বাংলাদেশে আসছে মনে হয় সামনের দিকে আরো ঠান্ডা হবে এতদিন তো দেখছেন দেশের অবস্থা কি দেশে তো শান্তি শান্তি নামের কোনো শব্দই বাংলাদেশে ছিল না জঙ্গি রাষ্ট্র ছিল দেখা যাক এখনো কিছু বলা যায় না আপনি দেখেন ইনকিলাব মঞ্চ আজকে আবার আন্দোলনে নেমেছে শাহবাগ ব্লকেট করে হুদাই হুদাই আপা আমি না এগুলি বুঝি না খা ভাই আমি হচ্ছে এই খুনের বিচার চাই হাদিকে মারা মারছে এটার জন্য আমি ভীষণ ভাবে শোকাহত এবং এটা এটা কারা মারছে ফয়সাল কোথায় আছে কিভাবে মারছে হোয়াট ইস দ্য প্ল্যান হোয়াট ইস দ্য ব্লাডি পলিটিক্স উই আর নো এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং এরপরে পুলিশ প্রশাসন চেষ্টা করতেছে এখন হচ্ছে গেছে ইলিগেল ভাবে একটা রাষ্ট্রে সেই রাষ্ট্রে থেকে ওরে কেমনে ধরবে ও সেই ধরার জন্য তো যা যা করা লাগে সেটা আমাদের দেশের সরকার করবে তুমি রাজপথে নাই সাধারণ মানুষের জীবনটাকে হয়রানির সম্মুখীন কইরা তুমি এগুলি করতে পারো না এগুলি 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 ফাইজলামি এগুলির জন্য টাকা প্রদান করতেছে বাংলাদেশকে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনটাকে বানচাল করার পায় তারা ছাড়া এটা আমি আর কিছুই দেখছি না এটা এটা যদি হাদি হাদি মৃত্যুর জন্য যদি হাদিকেই প্রশ্ন করা হইতো ভাই তুমি কি এটা চাও হাদি অবশ্যই বলতে আমি চাই না কারা টাকা দিচ্ছে কারা কোথা থেকে আসছে পাকিস্তান পাকিস্তান দিচ্ছে পাকিস্তান দিচ্ছে সিরিয়া দিচ্ছে সবচেয়ে বেশি টাকা দিচ্ছে যে জামাত ইসলাম আল্লাহ জামাত ইসলাম গতকালকে কি বললো টাকা করে এক একজনকে দিবে এবং জামাত ইসলাম বলল সরকার থেকে তাদেরকে কোনো টাকা তারা এই বিএনপি সরকার থেকে টাকা পয়সা না নিয়ে তারা কি রাজনীতি করতে পারবে কিনা কিন্তু জামাত ইসলাম সরকার থেকে টাকা পয়সা বা কোনো ধরনের খরচ না নিয়ে তারা ইয়ে সবকিছু করতে পারবে মববাজি থেকে শুরু করে সবকিছু করতে পারবে কেমনে করতে পারবে এত টাকা তারা কই পায় এত টাকাটা তাদের থেকে তাদেরকে করতেছে এই হিউজ টাকাটার মানে উৎসাহটা কি এই হিউজ টাকাটা কারা তাদেরকে প্রোভাইড করতেছে কেমনে আসছে কি কি করতেছে তারা তাদেরকে জিজ্ঞেস করে তো এরা এই প্রোভাইড করতেছে হম হম তো এই নিয়ে আপনারা সোচ্চার হচ্ছেন না না আমি সুচার আছি আমি আমার মতো কথা বলে যাচ্ছি আমি আমার মতো করে প্রতিবাদ জানিয়ে যাচ্ছি আমি সব কিছু বলতেছি আমি যতটুকু ইনফরমেশন পাচ্ছি ওটার মধ্যে কিছুটা ফিল্টার করতে করতে হচ্ছে স্বাভাবিক করতে হয় ফিল্টার করে আমি বলতেছি বাট আমি আকার গিতে যেটুকু বলার চেষ্টা করি বা বলি ওটুকুতে সচেতন মানুষের বোঝার কথা যদি কেউ কেউ না বুঝে সেখানে আমার কিছু করার নাই বাট আমি অনেকখানি বলি যেটা অনেকেই বলে না নীলা আমাকে একটা জিনিস বলুন তো আপনি শুরুতে বলছিলেন যে এনসিপি র ভেতরে নারীদের কোনো মর্যাদাই নাই নারীদের অবস্থান নাই কিন্তু এমনকি আপু আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট কথা এনসিপির মধ্যে যারা পুরুষ আছে তারা না হয় নারী বিদ্বেষী হলো কিন্তু যারা নারী আছে তারা নামে হচ্ছে নারী আলা তালা তাদেরকে আহ নারী বানিয়ে পাঠাইছে কিন্তু মনুস্তাত্ত্বিকভাবে তারা নারী না তারা পুরুষতন্ত্র নিজের মধ্যে ধারণ করে যেমন হচ্ছে আহ তাস্তবা যাবেন যেমন হচ্ছে ডক্টর মিতু শি ইজ ভেরি ডিসকাস্টিং ওম্যান সরি আমি কখনো নারীদেরকে নিয়ে বাজে কথা বলি না কিন্তু মিতু দেখেন জায়ামার রহমানকে নিয়ে কি রকম নোংরা কথা বলছে জায়মার রহমান যে কিনা হচ্ছে আপনার ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পড়ছে যার চোদ্দ গোষ্ঠী হচ্ছে পলিটিক্যাল ফিগার যার রক্তের মধ্যে পলিটিক্স আছে সে যদি পলিটিক্স করতে চায় তাকে তো আমাদেরকে হচ্ছে আহ্বান জানানো উচিত ওয়েলকাম করা উচিত বরমলি ওয়েলকাম করা উচিত কিন্তু তাকে নিয়ে সে নোংরা কথা বলতে দ্বিধাবোধ করে নেয় তাহলে একজন নারী হয়ে নারীকে কিভাবে সে ধরনের কথা বলে তার তার মানে হচ্ছে সে নারী না সে পুরুষতন্ত্র বিলং করে সেই ধরেন ঠিকই বলেছেন যে নারী হলি যে নারীদের অধিকার সংরক্ষণ করবে এমন তো কোনো কথা নেই এটা একটা এটা একটা কনসেপ্ট একটা ফিলসফি সুতরাং সেই জায়গা থেকে তাহলে এই তাসনিম যারা যেমন সম্পর্কে আমি শুনেছি সে তো আগে বাম রাজনীতি করত রাইট আরে ভাই যেই নারী বলে যে আপু আপনি তুমি করে ইয়েকে ছেলেটার নাম কি তুষার তুষারকে আপনি তুমি করে বলেছেন কেন তুমি করে বলাতে আমি নাকি তুষারকে আহ্বান জানিয়েছি আরে তুষার আমার বয়সে ছোট ওর এক্সপিরিয়েন্সে আমি বড় সমস্ত কিছুতে আমি বড় আমি দুইটা বাচ্চার মা সবাই আমাকে রেসপেক্ট করে আমি তুমি করে বলবো না আপনি করে বলবো তুমি করে বলতে নাকি আমি ওকে আহ্বান জানিয়েছি যেই নারী এই কথা বলতে পারে তার কাছ থেকে আপনি কি ধরনের আহ ইয়ে মানে ইয়ে পাবেন কিছুই তো পাবেন না তার আপনি ন্যায় বিচার কিভাবে আশা করেন সে যদি ক্ষমতায় আসে বা সে যদি কোনো কিছু মানে বাংলাদেশে কোনো একটা ফিগার হয় তার কাছে নারীরাই তো সেফ না ছেলে তো পরের কথা নারীরাই তো তার কাছে সেফ না সে একটা স্টেপ একটা বাক্য ব্যবহার করতে পারে নাই তাসনবা জেবেন তাসনবা জেবেন কে যখন উন্মোচন করা হলো ইলিয়াস যখন তাসনবা জেবেন কে মানে পুরো মুক্ত করে বাজে ভাবে তার সেই ইটিভিতে কি কি করছে কোন তার সাথে কি কি করছে তার পুরা পার্সোনাল লাইফটাকে যেভাবে উন্মোচন করলো তখন একটা মানুষ কথা বলে না অথচ আমি তাসনামা জীবনকে নিয়ে আমি প্রতিবাদ জানিয়েছি আমি কথা বলেছি ওর পক্ষ থেকে কিন্তু তাসনামা জিবেন আমাকে নিয়ে কি বললো যে আমরা জানি কার সাথে এই ঘটনাটা ঘটেছে আমরা চাইলে তাকে এই করতে পারি ক্যান তুই অ্যাজ এ ওম্যান তুই আমার পক্ষ নিয়ে কথা বলতে পারতি না তুই একটু ভিতরটা জানিস ও জেনে শুনে ও আমার পক্ষ নিয়ে একটি কথা তো বলে উল্টো আমাকে নিয়ে বাজে কথা ফেসবুকে লিখেছে আপনি কার কথা বলবেন ডক্টর মিতু আমি তো ডক্টর মিতুর কথা বললামই ওখানে আর নারীকে দেখান যে আছে নারীদের সংখ্যা ওখানে যে আছে দেখান কোন নারী তো ওইখানে সেই না সার তুষার শুধু আমার সাথে নষ্ট মেয়ে করছে এনসিপির একটা মেয়ে নয় দিতে বাড়ি তাকে প্রেগনেন্ট বানাইছে ওই মেয়ে কাঁদতে কাঁদতে এনসিপি এনসিপি থেকে পদত্যাগ করে চলে গেছে এই মেয়ে এখন পর্যন্ত মুখ খুলতেছে না এই বিষয়ে কি ইলিয়াস না ইলিয়াসকে জানানো হয়েছে ইলিয়াস বলতে আপা আমরা এনসিপি কে নিয়ে এখন কথা বলবো না ইলিয়াস এই বিষয়ে সবকিছু জানে কিন্তু ইলিয়াস এই মেয়ে পক্ষে নিয়ে কথা বলে নাই

কবিতা আমি কবিতা লিখতে পারি না আমি তিনি আমি ফ্যাক্ট লেখার চেষ্টা করি উনি যেভাবে ওনার পিতার কবরের সামনে দাঁড়িয়ে উনি কাজ ছিলেন আমরা সাধারণত রাজনীতিবিদদেরকে কি দেখি খুব আকুতি মিনতি করে কান্না কাটি করে একেবারে ক্যামেরার সামনে দেখায় মাথার মধ্যে এখানে কস্টিপ লাগায় এখানে মনে হয় ফাইটা গেছে এরকম কিছু লাগায় দেখা একটু পরে দেখা যায় কস্টিপ খুলে গেছে কেউ কাঁদতেছে ক্যামেরার সামনে অন্যদিকে যে হাসতেছে আমরা সাধারণত এইসব দেখেছি কিন্তু তারেক রহমান তার পিতার জন্য তিনি কাঁদছেন এত বছর পরে এসে কিন্তু তিনি একটা আড়ালে কাঁদছেন একটা পুরুষ একজন রাজনীতিবিদ তার দিকে পুরো বাংলাদেশ দিকেই আছে কিন্তু তিনি তাকে আড়াল করে এই বিষয়টা আমার কাছে চমৎকার লেগেছে সেজন্য আমি লিখেছি নীল আশ রাফিল আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য অনেক কথা বললেন আপনি ভালো সাবধানে তো অবশ্যই থাকুন